ভাই তুমি আইনো বাড়ির তো দেখ পারাইছে।
গাড়ি স্টার্ট কর।
তাহলে ল তাড়াতাড়ি যাই।
আচ্ছা ওকে। টিয়া পয়সা কেমনে দিতাম?
এক টিয়াও লাগতো না, ফ্রিতে বিয়া হরবাম, এক পয়সাও যৌতুক নিতাম না।
হেই ওরা তো গরু কিনবার আইছে।
ওই ফকুনির বাচ্চারা আমার জুতা ছিঁড়ছে কেটা? আমি দেখবার আইছি।
আমি তোর জুতা ছিঁড়েছি।
আমি বিশ্বাস করি না।
দেখ আমাকে ভালো করে দেখ। নাম আমার বাদশা।
আমার ফোগা মারা শেষ।
বাইগান।
আপনাগা মতন ফকুনির পোলার নাম বাদশা বলেই তো দেশের আজ এই অবস্থা।
কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
কি বলে?
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
বুকের ভিতরে কিরবির কিরবির করে রে, আমার বুকের ভিতরে কিরবির কিরবির করে রে।
ইয়াল্লা আমার থাললে পয়লা মোলা দেম থাইলো না, আমি একটা গান কই থাইলা দিও। আচ্ছা ওকে। দেখো ঘুমাও বন্ধু ঘুমাও তুমি আমার প্যান্ডেল তোলে, কালাত মানে নাও বাতাও গো আঙ্গল খালের পালে, পিয়া তুমি এত খারাপ কেন লে আমালে দুকা দিও ঠেলে।
আমার অল্প না বয়সের বন্ধু বন্ধু রাত একটা বেজে গেছে বাজান রে, প্রেমিকা ফুচুত কইরে এজালা কল মারছে, কানের ভিতরে মোবাইলটা দইরা বাজান রে খেচ্চাই একটা দৌড় মারছে।
অমিত ভাই কান্দিস নি, মুন্না ভাইয়ের কাছে ফোন দে।
মুন্না মাঠে হাসতে হাসতে মরি গে।
কোন ভাষা চাই প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো। কি বলে?
হ্যালো, ওরা কেন? হ্যালো।
Oh my God!